নমস্কার, কোলাঘাট বার্তার পেজে তুমি লাবণ্যর আজকের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা ইতিমধ্যে আপনাদের ভালোবাসা পাচ্ছি, সাড়া পাচ্ছি এবং আপনাদের উৎসাহ উন্মাদনায় আমরা আজ এক দুই তিন চতুর্থ পর্বে এসে হাজির। আজকেও আমাদের সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় তুমি লাবণ্য অনুষ্ঠানের প্রধান কর্ণধার যিনি মাননীয়া সোমা বেরা। সোমাদির সঙ্গে আজও আমরা আরেকটা নতুন টপিক নিয়ে আলোচনা করব এবং এই টপিকটা সবার খুব প্রয়োজনীয়, কারণ এই কদিন বৃষ্টি হলেও সূর্য দেবতার সঙ্গে আমাদের সম্পর্কটা এখন খুব ভালো নয়। আমরা প্রচণ্ড বাইরে বেরোলেই সূর্যের তাপে একদম দাবদাহ হয়ে যাচ্ছি। আমাদের এরকম একটা সময় স্কিনের পরিমাণ খুব খুবভাবে ক্ষতি হচ্ছে। আমরা সবাই জানি স্কিন ট্যান, আমাদের কিভাবে এটাকে দূর করা যায়, তার জন্য কি বারবার আমাদের ওই পার্লারে যেতে হবে, ওই মানে এতটা পরিমাণ অর্থ ক্ষয় হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, সব চিন্তা থেকেই যায়। কিন্তু দিদি যদি আমাদের জানিয়ে দেয় কিভাবে খুব সহজে ঘরোয়া উপায়ে এই স্কিন ট্যানের মতো একটা খুব চিন্তার সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। তো চলুন দর্শক সকলকে নিয়ে আমরা আজকে দিদির সঙ্গে আলোচনা করে নেই স্কিন ট্যান নিয়ে। দিদি নমস্কার।
নমস্কার, আমি তো Soma, Kolaghat Labanya ladies beauty salon and academy থেকে বলছি। বলো।
তো দিদি তোমাকে সবার পক্ষ থেকে একবার ভালোবাসা। এখানে আমি দর্শক হিসেবে বলছি, সবাই খুব খুব খুশি হচ্ছে, তো যারা দেখছে তাদের তরফ থেকে তোমাকে একবার ভালোবাসা। তো তুমি যদি তোমার তরফ থেকে ওদের কিছু জানাও।
অবশ্যই সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে এবং সবাই নিজের যত্ন নেবে, নিজেকে ভালোবাসবে, এটুকুই শুধু আমি সবার উদ্দেশ্যে বলতে চাই।
তো দিদি আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বলে আমাদের শুরু হওয়ার আগে আলোচনা হচ্ছিল প্রাথমিকভাবে, যে স্কিন ট্যান।
একদম।
তো দিদি যদি এই বিষয়টার একদম ঘরোয়া উপায়গুলো তুমি বলো তাহলে সবার খুব উপকার হয়।
একদম তুমি যে একদম আমরা যেটা আলোচনা করেছিলাম স্কিন ট্যান, অ্যাকচুয়াল ট্যানটা মানে এখন তো কি যে বলবো, মানে একটু বাইরে বেরোলেই ট্যান হয়ে যাচ্ছে। আবার সবচেয়ে বড় কথা ধরো সমুদ্রের ধারে যদি বেড়াতে যাই সেটা কি অবস্থা হয়, পুরী দীঘাতে যদি আমরা বেড়াতে যাই সে মানে একটা বীভৎস বিভীষিকার মতো ট্যান পড়ে গেল। সেখানে তো মানে সানস্ক্রিন মাখছে, ডেফিনেটলি এখন সবাই জানে যে সমুদ্রে বেড়াতে গেলে ভালো করে সানস্ক্রিন লাগাতে হবে, লাগাচ্ছে, কিন্তু তারপরেও ট্যান, প্রচুর ট্যান, এমনি বাইরে গেলেও ট্যান পড়ছেই ট্যান। ট্যানটা সব সময় পার্লারে অ্যাকচুয়াল তুমি যেটা বলেছো একদম ঠিক, পার্লারে সব সময় তো পসিবল হয়ই না যে পার্লারে যাই, কিন্তু ট্যানটা নিয়ে বাইরে বেরোতে সেটাও খুব অস্বস্তিকর। দেখো ট্যান যে আমাকে পার্লারেই যেতে হবে বা আমাকে হোম রেমেডিজ ইউজ করতে হবে তাহলেই ট্যান যাবে, না হলে যাবে না, এটা কিন্তু ভুল। তুমি ট্যান তুমি যদি কোনো কিছু নাও করো বা পার্লারে গিয়ে তুমি যদি নাও করো ফেসিয়াল কি তুমি ট্যান ক্লিন করো যা করো, ন্যাচারালি কিন্তু ট্যান চলে যাবে, কিন্তু সেটা টাইম লাগবে অনেক। কিন্তু আমাদের হাতে তো এখন টাইম নেই, কারণ আমাদেরকে এখন প্রতিদিন বেরোতে হয়, যে যে যার প্রফেশনে তাদেরকে প্রতিদিন বাইরে বেরোতে হয়। সেক্ষেত্রে কিন্তু ট্যান থাকলে তখন আমাদেরকে কি করতে হবে, পার্লারে শরণাপন্ন হতে হবে, না হলে হোম রেমেডিজের পক্ষে আমাকে যেতে হবে। এই কারণে যে একটা আমি বলবো যেটা খুব সহজে ঘর ঘরের প্রত্যেকটা জিনিস আমরা পাবো, সেটা যদি কেউ ইউজ করে আশা করছি এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু ট্যানটা এইট্টি পারসেন্ট কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, ঘরেই বসেই, পার্লারে আসার দরকার নেই তার জন্য। সেটা কি করতে হবে, প্রথমে নিতে হবে বেসন, যেটা আমাদের রান্নাঘরে সবাইয়ের ঘরে থাকে বেসন, আছে তো বেসন?
আচ্ছা, একদম।
একদম বেসন। আচ্ছা, টমেটো নেবো আমি, কিন্তু মিক্সারে কিন্তু গ্রাইন্ড করে নেবো। একটা টমেটো নিলাম, গ্রাইন্ড করে রাখলাম। আচ্ছা, তারপরে শশাকে নেবো, সেটাকে একটু ঘষে নিলাম, ঘষে ওটাকেও আমি মিক্সারেও নিতে পারি, ওটাকে পিষে নিতে পারি, কোনো প্রবলেম নেই। আমি শশা নিলাম, মধু নিলাম, আর কাঁচা হলুদ একটা ছোট্ট কুশিকে, সেটাও কিন্তু আমি মিক্সারে করে রেডি করে রাখলাম। তাহলে কি বললাম, বেসন নিতে হবে, মধু নিতে হবে, আচ্ছা তোমার নিতে হবে টমেটো নিতে হবে, আচ্ছা পাতি লেবুর রস একটু লাগবে আমার, মধু লাগবে বলেছি, আর আলুকে সেটাকেও কিন্তু গ্রেট করে রাখতে হবে। তাহলে যা যা বলে দিলাম সবাই নিশ্চয়ই লিখে নিয়েছো কি কি বললাম। এবার আমি কিভাবে রেডি করব জিনিসটাকে। আচ্ছা, বেসন নিলাম দু চামচ, তার সাথে কিন্তু মধু নেবো আমি হাফ চামচ। আচ্ছা, যে গ্রেট করে আলুটাকে আমি রেখেছিলাম ওখান থেকে আমি এক চামচ চামচে করে চিপে নিয়ে শুধু রসটা নেবো, শুধু রসটা নেবো এক চামচ। আচ্ছা, আমি যে এ হলুদটা রেখেছিলাম, হলুদটা কিন্তু কোনো গ্রেট করে যেটা রেখেছিলাম ওটাকে কিন্তু হলুদই নিয়ে নেবো আমি এক চামচ, টমেটো নেবো এক চামচ। এগুলো টোটালটাকে আমি একদম ভালো করে মিক্সিতে গ্রেট করে ওটাকে ফুল ফেসে কিন্তু আমি লাগিয়ে নেব। ফুল ফেস বলতে চোখ পোর্শানটা কিন্তু অবশ্যই আমাদেরকে বাদ রাখতে হবে, কারণ চোখের পোর্শানটা আমাদের খুব সেন্সিটিভ পার্ট। ওই জায়গাটাতে যখন আমরা প্যাকটা লাগাবো ওটা একটা টান সৃষ্টি হবে, চোখের পোর্শানটা আমরা অবশ্যই বাদ রাখবো। সেখানে তাহলে আমরা কি দেবো, সেখানটা আমরা দেবো শশাকে একদম গোল করে চাক করে কেটে শশাটাকে চোখের মধ্যে দিয়ে রাখবো। এটাকে কিন্তু যদি আমরা পনেরো থেকে কুড়ি মিনিট ফুল ফেসের মধ্যে যদি লাগাই সপ্তাহে তিন দিন, আশা করছি সে দশ দিনের মধ্যে, আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু তার পুরোপুরি ট্যানটা কিন্তু একদম চলে যাবে। এটা কিন্তু বাড়িতে একদম সহজ পদ্ধতিতে এটা কিন্তু করে দেখতে পারে।
কাল কিন্তু রবিবার এবং ছুটির দিন, সবাই অফিস ফেরত বা যার যা কাজ থাকে, বাড়ির মায়েরা বোনেরা যারা কাজ করেন তাদেরও একটু ফুসরত থাকে ছুটির দিন বলেই। তো দিদি যেগুলো বললো সেগুলো সত্যি আমাদের সবার ঘরেই থাকে এবং একদম নিত্য প্রয়োজনীয় জিনিস। মানে আমরা বেসন যেমন একদিন পেঁয়াজি আলুর ভাজা আলুর পকোড়াতেই ব্যবহার করতাম, দিদি কিন্তু একটা খুব প্রয়োজনীয় জিনিস দিয়েই বললেন এবং বোঝা যাচ্ছে দিদি যেগুলো বললো যে সেগুলো আমাদের ঘরে শুধু থাকে না, সেগুলো সহজে পেয়েও যাব। ফলে দিদির কথা মতো আমরা যদি কালকে দেখেই শুরু করি এই ছুটির দিন থেকেই, তাহলে আমাদের আশা করি নিজেদের ভেতরের সৌন্দর্যের চাবিকাঠিটা আমরাই অনুসন্ধান করতে পারবো। তো আর দেরি নয়, খুব তাড়াতাড়ি ঝটপট তোমরা নিজেদের এই সান ট্যান, স্কিন ট্যান দূর করতে প্রস্তুত হও। আর আমরা ততক্ষণ ফিরে আসছি আর একটা নতুন পর্ব নিয়ে তুমি লাবণ্যর সাথে। ততক্ষণ চোখ থাকুক কোলাঘাট বার্তার পেজে, নতুন খবর নতুন আঙ্গিকে।
নমস্কার।